সুপ্রিয় দর্শক, ইতিহাস ও ঐতিহ্য নিয়ে বাংলাদেশ টেলিভিশন প্রামাণ্য অনুষ্ঠান ঐতিহ্যের চালচিত্র সবাইকে স্বাগত। আর এই অনুষ্ঠানের পুরো সময়টা জুড়ে আপনাদের সাথে থাকছি আমি নোমান। আমাদের এই ধুলোমাখা শহরের প্রতিটি ইট কাঠের পরতে পরতে লুকিয়ে আছে শত শত বছরের গল্প, ইতিহাস ও স্মৃতি। আজ আমরা এমনই এক জীবন্ত ইতিহাসের আঙিনায় এসে দাঁড়িয়েছি, যা কেবল একটি পুরনো বাড়ি নয়, বরং এটি বাঙালির শিল্প, সাহিত্য, সংস্কৃতির এক অফুরন্ত উৎস, এক চলমান জাদুঘর। বলছিলাম পুরান ঢাকার বিখ্যাত বিউটি বোর্ডিংয়ের কথা। বাংলা সাহিত্যের কবি শামসুর রহমান কবিতায় যাকে স্মরণ করেছিলেন এভাবে: মনে পড়ে একতা যেতাম প্রত্যহ দুবেলা বাংলা বাজারের শীর্ণ গলির ভেতরে, সেই বিউটি বোর্ডিংয়ে পরস্পরের মুখ দেখার আশায় আমরা কজন। আমরা এই পর্যায়ে কথা বলবো বিউটি বোর্ডিংয়ে আগত একজন অতিথির সাথে।
আসলে মূলত এখানে আসা হয়েছে যে আমাদের বাংলাদেশের বিভিন্ন ঐতিহ্যবাহী বিভিন্ন ধরনের অনেক প্লেস আছে। সো বিশেষ করে যে বিউটি বোর্ডিং যে আসা, এখানে বিভিন্ন ধরনের কবি সাহিত্যিকরা এখানে আড্ডা দিতেন এবং বিভিন্ন কিছু চর্চা করতেন এখানে, তাদের যে কবিতা আরও উপন্যাস এগুলো নিয়ে তারা বিশেষ ডিটেলসে আলো আলোচনা করতেন। তো আমার আসলে আগে কখনো আসা হয় নাই, তা আমি এখানে আসছি যে পুরোপুরি ভালোভাবে আজকে উপভোগ করার জন্য, বিভিন্ন কিছু দেখার জন্য আর কি।
মানে এটা আপনার প্রথম আসা?
হ্যাঁ, এটা আমার প্রথম আসা।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি মূলত এসেছি নারায়ণগঞ্জ থেকে।
এই বিউটি বোর্ডিং সম্বন্ধে কোথায় জেনেছেন এর আগে?
এটা সম্পর্কে আসলে অনেক আগে থেকেই ফ্রেন্ডসদের থেকে জানা, তো মূলত আসা হয় নাই, আজকেই প্রথম।
এখানে মাঝে মধ্যে আমরা আসি আর কি, বন্ধু বান্ধব নিয়ে আসি, বন্ধুরা আসি, এসে এখানে বিকেলের নাস্তাটা করি। তা এখানে এক সময় অনেক রাইটার আসতেন, ওইগুলো শুনে আসলে এখানে আসি দেখার জন্য আর কেউ আসে কিনা কখনো। আমি যখন কলেজে পড়তাম তখন থেকেই আসি এখানে, একাশি সাল থেকে। তখন আসলে এখানে অনেক লোক, বয়স্ক অনেক লোক আসতো, তারা বইটই পড়তো, এখানে বসে অনেকক্ষণ আড্ডা মারতো। এখন অবশ্য মোবাইলের যুগ তো, এখন আসলে ওইরকম ভাবে ওর এত লোক আসেও না, আস্তে আস্তে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে।
বিউটি বোর্ডিং নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বহু কিংবদন্তি কবি, শিল্পী, সাহিত্যিক, সাংবাদিক ও বুদ্ধিজীবীর মুখ। আপনি বিউটি বোর্ডিংয়ে এসেছেন কি মানে খাওয়া দাওয়া করার জন্য?
না, আমি এখানে আর কি ভর্তির উদ্দেশ্যে থাকার জন্য আসছি আর কি, রাত্রে সেফটি সিকিউরিটির জন্য।
এখানে যে থাকা যায় এটা না অনেকেই জানে না, সবাই ভাবে এটা ছবি তোলার জায়গা, খাওয়ার জায়গা বা আড্ডা দেওয়ার জায়গা, এমন ভাবে।
জি, থাকার জন্য অনেকগুলো রুম আছে, অনেকগুলো কক্ষ আছে, সিঙ্গেল ডাবল, অনেক সুন্দর।
মানে আপনি এটা কি আগেও জানতেন যে এখানে থাকা যায়, এটা জানতেন?
হ্যাঁ, আমি আগেও আসছি এই জায়গায়।
ও মানে এটা আপনার প্রথম না, এর আগেও এসেছেন?
জি জি,
আমি কি জানতে পারি আপনি কোথায় থেকে এসেছেন?
আমি বরিশাল থেকে এসেছি।
সেই বরিশাল থেকে।
জি জি।
এখানে তো সদরঘাট, মানে সদরঘাট থেকে একটু খুব কাছে, মানে যারা সদরঘাটে আসে এখানেও থাকতে পারে। আপনি যেখানে থাকলেন এটা নিয়ে যদি একটু বলতেন কেমন কি?
অনেক ওল্ড শেপে একটা সুন্দর একটা ভাইব আসে, কি জমিদার বাড়ির মতো একটা ভাইব আছে। তারপর একটা লেগেসি আছে সুন্দর।
আচ্ছা, এই যে এত পুরনো বাসা, মানে রাতে ভয় টয় হয় না ভূত প্রেতের?
হ্যাঁ, ভূত প্রেত এমনিতে হরর মুভির শুটিং এর যেরকম আর কি রুম টুম সেম আর কি, স্ট্রাকচার একদম ওল্ড শেপ, আলাদা একটা ভাইব আছে।
ও মানে আপনি এটাতে রোমাঞ্চ অনুভূত করেন।
জি জি।
আচ্ছা, সেও বেশ ভালো। আর রাতে পরিবেশ সেখানে কেমন থাকে? রাতে তো মনে হয় এখানে মানুষ আনাগোনা তেমন থাকে না।
হ্যাঁ, এই জায়গায় আর কি অনেকে আর কি আড্ডা টাড্ডা দেয়, ভালো একটা শপ আছে, কফি শপ, খাবারের ব্যবস্থা আছে সুন্দর। থাকার পাশাপাশি এ জায়গার ঐতিহ্যগত যে দিকগুলো আছে, নানান কবি সাহিত্যিক এখানে এসেছেন, তাদের আর কি পদচারণা এই জায়গায় আছে, সেটাই অনুভূতি অনুভূত করার জন্য এখানে আসা এবং দেখলাম খুবই সুন্দর একটা জায়গা। থাকার পাশাপাশি এই জায়গায় ঘোরাফেরারও সুন্দর একটা জায়গা।
এই স্থানটি কেবল খাবারের দোকান বা আবাসিক হোটেল ছিল না, এটি ছিল বাঙালির আড্ডার প্রাণকেন্দ্র ও সৃজনশীলতার সূতিকাগার। পাশেই অতিথিদের খাবারের ব্যবস্থা। হলদে কালচে রঙের বাড়িতে আজও লেখা রয়েছে বিউটি বোর্ডিং। আপনি কি এখানে নিয়মিত আসেন?
আমি প্রতিদিনই আসি, যদি Shahbag press club, public library বা ওইসব জায়গায় প্রোগ্রাম না থাকলে আমি এদিকেই আড্ডা দিই বেশিরভাগ।
আমরা সবসময় জানি যে এখানে বহু বিখ্যাত কবি সাহিত্যিকের আড্ডার প্রাণকেন্দ্র ছিল, মানে এখন সেই আড্ডার জৌলুসটা অনেকটাই ম্রিয়মাণ। তো মানে তাও আপনি আড্ডা দিতে আসেন, এখন কি অবস্থা?
হ্যাঁ, এটা অস্বীকার করার জন্যই অনেকটা কম হলেও তাই মানে তার মানে এই নয় যে আড্ডা কমেছে, ঘটনা এখান থেকে স্থানান্তরিত হয়েছে। আগে পুরনো ঢাকায় কৃষ্টি কালচারের সব বহিঃপ্রকাশ ঘটতো, হ্যাঁ, প্রাণকেন্দ্র ছিল।
প্রাণকেন্দ্র ছিল।
ঢাকা শহর অনেক বড় হয়ে গেছে, এখন আপনার ওই বেঙ্গল দেখেন, ধানমন্ডি, তারপরে জাতীয় বিশ্বকেন্দ্র, বাংলা মোটর, হ্যাঁ অধ্যাপক আবু সাইদ স্যারের, তারপরে আপনার Shahbag, Shilpakala academy, press club, public library, T S C, এই যে বহুমাত্রিক মাতৃকতা যোগ হয়েছে, তাতে কিন্তু আড্ডাটা আরও বেড়েছে। কবি শামসুর রহমানের বাহাত্তরতম জন্মদিনে এখানে পালন করা হয়েছে, আমরা এখানে ছিলাম। কবি সৈয়দ শামসুল হক, কবি নির্মলেন্দু গুণ থেকে আরম্ভ করে হুমায়ুন আজাদ স্যার থেকে আরম্ভ করে কত মানুষের এখানে আনাগোনা। তারপরে প্রথাবিরোধী কবি মৌসুমী মৌ, উনিও এখানে আসেন, উনিও দেখেছেন, এবং বহু কবি সাহিত্যিক এখনও আসে এখানে। কিন্তু মানুষ অনেক শুটিং করতেও আসে, নায়ক নায়িকারা আসে এবং এখানে মানুষ এই মানে সাংস্কৃতিক অঙ্গনে কবি সাহিত্যিকের সাথে দেখা হবে এই আশা করেই অনেকে অনেক জায়গা থেকে আসে। সুতরাং আচ্ছা, যে আড্ডাটা কিন্তু থেমে নেই, সেটা চলমান, সেটা বিস্তৃতি লাভ করেছে বিধায় আপাতত মনে হচ্ছে এখানে মানুষের সংখ্যা কম।
আপনার কি এখানে আসলে মানে বিউটি বোর্ডিং এর যে স্মৃতি, এটা কি সবসময় রোমন্থন হয় যে এখানে এত বড় কবি সাহিত্যিক আসতেন, তারা এখন নেই, সে জায়গায় আপনারা এখন আসেন, এই ব্যাপারে কেমন অনুভূত?
আমরা জানি যে এখানে বিশ্বকবি রবীন্দ্রনাথও এসেছেন, হ্যাঁ, এবং নেতাজি সুভাষচন্দ্র বসু এসেছেন, বিদ্রোহী কবি কাজী নজরুলও এসেছেন।
বিশ্বকবি রবীন্দ্রনাথ এসেছেন,
তো এখানে আমি যেখানেই থাকি না কেন, যদি আমি বাংলা বাজার বা এই বিউটি বিউটি বোর্ডিং কেন্দ্রিক আশপাশ দিয়ে যাই, প্রথম অত্যন্ত জরুরি কাজ আমার আর একজন লেখক, কবি, সাহিত্যিক অথবা পাঠক অথবা প্রকাশের সাথে দেখা করতে হবে, কিন্তু আমি দশ সেকেন্ডের হলেও একটু ঢুকে আবার বেরিয়ে যাই। তার মানে এটা আমার কাছে একটি ঐতিহাসিক ঐতিহ্যবাহী প্রাণের কেন্দ্র এবং তীর্থকেন্দ্র কবিদের, এই মনে করেই মানে একটু ডু মেরে চলে যাওয়া ব্যস্ত থাকলেও। আর সব বেশিরভাগই তো আড্ডা এখানেই আমরা মারি। অনেক সংগঠনের, অনেক পত্রিকার, অনেক রাজনৈতিক দলের, অনেক সাংস্কৃতিক ব্যক্তিত্বের এখানে বিকাশ এবং প্রকাশ ঘটেছে।
তাহলে এটি একটি সংস্কৃতির বিকাশ কেন্দ্র বলা যায়।
অবধারিত অবধারিত।
আপনার এখানে থাকা হয়েছে এর আগেও, তার মানে আপনি এর কালের সাক্ষী বহন করে আসছেন। আপনি কি আপনার থাকার অভিজ্ঞতা কিছুটা বলবেন?
আমি প্রায় নাইনটি নাইনটি থ্রি থেকে নাইনটি হ্যাঁ উনিশশো তিরানব্বই থেকে প্রায় পঁচানব্বই ছিয়ানব্বই পর্যন্ত এই দোতলা বিল্ডিংয়ে আমি থাকতাম।
সেই সময়কার যদি বলতেন কথা, সেই উনিশশো তিরানব্বই থেকে
তখন এই রুমের ভাড়া ছিল তিরিশ টাকা, এখন সম্ভবত সাড়ে তিনশো থেকে চারশো টাকা ভাড়া হয়েছে।
তিরিশ টাকা।
এখন আমি বিয়ে করে আমার পাশেই বাসা, মানে ফ্যামিলি সহ থাকি বিধায়, আর এখানে শুধু খাওয়া হয়, আড্ডা দেওয়া হয়।
ছোট বড় মিলে পঁচিশটি কক্ষের বেশিরভাগ খালি থাকলেও এখানে মাত্র দুইশো তিনশো টাকায় রাত যাপন করা যায়। আধুনিক কবি সাহিত্যিকের অনেক স্মৃতি জড়িয়ে আছে এই স্থানটিতে। যদিও এই বিউটি বোর্ডিংয়ে আড্ডার জৌলুস কিছুটা কমেছে, তবুও এটি অতি সস্তায় আবাসিক সুবিধা ও টাটকা খাবারের জন্য ভোজন রসিকদের কাছে একটা নস্টালজিক গন্তব্য।
আমি ছোটোবেলার থেকেই এখানে দেখেছি বহু গুণীজন ব্যক্তিরা এখানে আসতেন, বসতেন, গল্পগুজব করতেন, আড্ডা দিতেন। তবে নাম বলে শেষ করা যাবে না। তথাপি বলতে চাই যে বিউটি বোর্ডিংয়ের ইতিহাস সম্বন্ধে ওনারা এখানে এসে বসে গল্পগুজব করে আড্ডা দেওয়াটা শুধু না, ওনারা যখনই যে যার মতো করে আসতেন তাদের সাধনা, কেউ কেউ হয়তো এখানে গানা বাজনা করতেন, কেউ হয়তো লেখালেখি করতেন, কেউ হয়তো ছবির স্ক্রিপ্ট তৈরি করতেন। তবে এরকম যেহেতু ইয়ে আছে, সেই হিসাবে এখানে বাংলাদেশের প্রথম মুখোমুখি এখান থেকে স্ক্রিপ্ট তৈরি হয়েছে, এখান থেকে বাংলাদেশের ছায়াছবি প্রথম এখান থেকে হয়েছে, এখান থেকে এই কবরীর প্রথম হাতে খড়ি এখান থেকে হয়েছে, এখান থেকে জুয়েল আইচের হাতে খড়ি এখান থেকেই হয়েছে। তো জুয়েল আইচকে আমি ছোটোবেলার থেকেই দেখেছি যে উনি এখানে আসতেন, দু বছর এখানে ছিলেন, উনি এখানে সাধনা করেছেন। এরকম বহুত কবি, সাহিত্যিক, শিল্পপতি, রাজনীতিবিদ এনারা এখানে আসতেন। সে এগুলো আসল কথা, এখানে কবি নজরুল ইসলামও এসছেন। তো যাই হোক, এখন এইগুলো তো বলে কোনো ই করা যাবে না। ওনারা আসতেন কারণ ওনার এখানে ভালো লাগতো, বসতো, আড্ডা দিত। তখন তখন সেই সময়ের যে পরিবেশ, সেই পরিবেশের তখন তো নিউ টাউন ছিল না, ওল্ড টাউন মধ্যে সীমাবদ্ধতা ছিল। তো এখনও আমরা এই ইতিহাসটাকে মানে ওই ঐতিহ্যটাকে আমরা ধরে রাখছি। আশা করি এই নতুন প্রজন্ম এরা আসুক, জানুক, বিউটি বোর্ডিংকে দেখুক। মানে আমাদের দরজা সবসময় সবার জন্য উন্মুক্ত থাকবে, কিন্তু নতুন প্রজন্ম জানুক যে বিউটি বোর্ডিংয়ে কারা কারা আসতেন, কেন আসতেন, কেন সময় কাটাতেন এবং কেন এদেরকে ভালো লাগে, এটা তাদেরই উপর ছেড়ে দেওয়া হলো। তারা আসুক, বসুক, দেখুক, বিউটি বোর্ডিংকে জানুক। বিউটি বোর্ডিং শুধু আড্ডা দেওয়ার জায়গা না, এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
এখানে প্রতি শুক্রবারে যে কবিতা আবৃত্তির আসর হইতো, বিভিন্ন কবিরা আসতো, প্রত্যেকের কবিতা উপস্থাপন করতো। কারণ একটা আলোচনা করলে তার কবিতার মধ্যে কি দুর্বলতা আছে সেগুলো তারা যাচাই বাছাই করতো। এটা আমি বুঝতেছি আর কি, কারণ আমি তো কবি ছিলাম না। অনেক সাহিত্যিক ছিল এখানে বিউটি বোর্ডিংয়ে থাকতো। গানের অনুষ্ঠান হইতো, বিটিভির আয়োজিত গানের অনুষ্ঠান হইতো। সেখানে ওই যে ফেরদৌসারা এরা এখানে এখানে মঞ্চ করতো, এখানে মঞ্চ হয়ে এখানে গান গাইতো, আমরা সব শুনতাম, হাজার হাজার দর্শক হইতো। এখন নতুন কবি যারা আছে এদেরও পদচারণা আছে। তো কাজেই এটা এই কবিদের আড্ডা হিসেবে আমি মনে করি যে এই জায়গাটা মানে সরকারের নজর দেওয়া উচিত। আর এটা যেভাবে আছে ঠিক এইভাবেই এটারে যেন সংরক্ষণ করা হয়।
আড্ডার পাশাপাশি বিউটি বোর্ডিং তার সুস্বাদু খাবারের জন্য বেশ জনপ্রিয়। এখানকার সরিষে ইলিশ, বেগুন ভাজা ও ঐতিহ্যবাহী দই ভোজন রসিকদের কাছে বেশ জনপ্রিয়।
বিউটি বোর্ডিংয়ের আড্ডা এখন আগের মতো না থাকলেও এখনও খাবারের ঘরে পুরান ঢাকার ভোজনরসিকদের ভিড় লেগে থাকে। ঐতিহ্যকে ধারণ করে আজও স্টিলের থালা ও স্টিলের গ্লাসে পানি ও খাবার পরিবেশন করা হয়। আপনি কি আজ বিউটি বোর্ডিংয়ে ঘুরতে এসেছেন?
না, বাসায় ঠিক খাবার, বাসায় বাড়িতে লোক নেই, তাই দুপুরে এখানে খেতে আসছি।
এটা একটা সময় আড্ডার প্রাণকেন্দ্র ছিল, এখন তো দেখছি খাবারের রেস্তোরাঁ হিসেবে বেশ খ্যাতি লাভ করেছে।
জি জি জি, আড্ডাটা চলে গেছে। এটা তো নাম করা জায়গা ছিল। খাবারের মানটা অনেক ভালো, বিশেষ করে চালটা অনেক ভালো, আর ওদের রান্নার প্রসেসটা ভালো, একেবারে ঘরোয়া পরিবেশ।
এই বিউটি বোর্ডিংয়ে কি আপনি প্রায়ই আসেন?
বিউটি বোর্ডিংয়ে এটা আমি প্রথম আসা, প্রথম আসা।
এটা আপনার প্রথম আসা?
আমরা ছয়জন এসছি আজকে, আরও দুজন আসার কথা ছিল কিন্তু ওনারা শেষ মুহূর্তে আসতে পারেননি। বিউটি বোর্ডিংয়ের সম্বন্ধে আমি জানি অনেক দিন থেকে। এক সময় সব কবি, সাহিত্যিক, শিল্পী সবার এখানে সমাগম ছিল। এখানে কবি শামসুর রহমান কাছাকাছি থাকতেন, শহীদ কাদরি উনি একটা বড় ভূমিকা ছিল, এই সৈয়দ শামসুল হক, নির্মলেন্দু গুণ, হ্যাঁ, তো এরা সবাই এখানে এসছেন এক সময়।
সৈয়দ শামসুল হক, জুলাইচ।
তো আমার অনেক দিন থেকেই শখ ছিল, তো আমি আমার বন্ধুবান্ধবদের বললাম, তো এরা কেউ জানতেন না বিউটি বোর্ডিং সম্বন্ধে। আমি বললাম এটা একটা হেরিটেজ সাইট, একটা কলকাতার আমি মনে করি যে কফি হাউসের সঙ্গে এটাকে কম তুলনা করা যায়। বিউটি বোর্ডিং আমার এক্সপেকটেশন যা ছিল তার থেকে অনেক বেশি। এত মানুষ হবে এখানে এটা আমি ভাবিনি, এত ভালো খাওয়া দাওয়া হবে, এত ভালো রান্নাবান্না, সব কিছু মিলিয়ে। হ্যাঁ, যারা এখনকার যুগের যারা খুব ফ্ল্যাশি বিল্ডিং চায়, যারা লিফট চায়, দোতলা বহুতল বিল্ডিং চায়, সেগুলি হয়তো নাই, কিন্তু এখানে ইতিহাস আছে। এটার একটা প্রচার হওয়া উচিত, একটা ফান্ড রেজ করা উচিত, কারণ এই বিল্ডিং কিছুদিন পরে এক সময় এটা ভেঙে পড়বে। এভাবেই একই আদলে আমি চাচ্ছি না একটা বিরাট বহুতল একটা অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের মতো কিছু নয়, কিন্তু একটা হেরিটেজ সাইট হিসেবে এটাকে সংরক্ষণ করা।
বিউটি পয়েন্টের নাম অনেক আগে আগে শুনেছি আর কি। আমার জন্ম ওই সময়ে উনিশশো পঞ্চাশ সালে আমার জন্ম। বিউটি পয়েন্টের নাম শুনতাম। আমি একটু আবার ওই যে ছাত্র রাজনীতিতে জড়িত ছিলাম আর কি। তখন আমাদের নেতৃবৃন্দরা যারা ওই যে আগের কালের, এদের সম্বন্ধে আমি জানি, এরা অনেক সময় এখানে বসতেন, আড্ডা দিতেন, ঘুরতেন হুম বিভিন্ন জায়গায় হুম পুরনো ঢাকায়। তো এর এর প্রতি আমার একটা খুব মানে আগ্রহ আছে আর কি, যে জায়গাটা কি। আমি ইউটিউবে দেখেছি, গতকালকে রাত্রেও আমি ইউটিউবে দেখলাম যে এখানে যে পরিস্থিতিটা দেখেছি আর কি। তো আমরা চিন্তা করলাম যে আমরা ঢাকা শহরের বিভিন্ন জায়গায় আমরা যাব, এই স্থাপনাগুলো আরও যদি সংরক্ষণ করে রাখে, একটা ঐতিহ্য আছে, একটা হিস্ট্রি যদি রাখে আর কি, কারণ এটা তো আস্তে আস্তে ধসে যাবে, তাই না? এখন যদি সময় মতো এটাকে মানে সংরক্ষণ না হয় তাহলে ঐতিহ্য হারিয়ে যাবে।
আর এটা একটু প্রচারণা করা দরকার বোধ হয় আর কি, একটু বেশি করে।
এখানে আসার আগে আমাদের এটা সম্বন্ধে এরকম কোনো ধারণা ছিল না যে এখানে কি হয় বা কী ব্যাপার। এখানে এসে দেখলাম যে এটা একটা স্মৃতি বিজড়িত একটা মানে প্রতিষ্ঠান, এটা এখনও চলছে। তবে যেভাবে চলা আরও আরও ভাবে ভালোভাবে চলা দরকার আমরা মনে করি, সেভাবে এটা এটার আরও উন্নয়ন প্রয়োজন। মানুষকে জানানো দরকার যে এটা একটা প্রতিষ্ঠান এইভাবে ঐতিহ্য নিয়ে দাঁড়িয়ে আছে।
আমার কাছে ভালো লাগলো এই কারণে যে আমার পুরনো জায়গায় আবার ফিরে এসে দেখলাম, কিন্তু সেই পুরনো সঙ্গে তখনকার যে ছবিটা আমার মনের মধ্যে আছে সেই ছবির সঙ্গে আর আমি কোনো খোঁজ মানে কোনো মিল খুঁজে পেলাম না ঘুরতে ঘুরতে। বাট হাউএভার আমার বিউটি বোর্ডিংয়ে এসে বেশ ভালো লাগলো এবং তার কিছু একটা ঐতিহ্য আমরা জিনিস একটা দেখলাম যে এখন এখনো ধরে রেখেছেন আপনাদের পুরনো বিল্ডিংটাকে, এবং খাবার দাবারও ঠিক ওইভাবেই পরিবেশন করছেন।
খাওয়ার উদ্দেশ্যটা বড় নয়, বড় ছিল যে একটু পুরনো ঢাকায় এসে এই যে ইয়ার বিউটি বোর্ডিংটা দেখা, যেখানে অনেক নামি দামি রাজনীতিবিদ, সাহিত্যিক এরা এখানে এসেছেন এবং এখানে আড্ডা মেরেছেন, গল্প করেছেন, অনেকটা সেই কফি হাউসের মতো।
যদিও কালের বিবর্তনে আড্ডার জৌলুস কিছুটা কমেছে, তবুও বিউটি বোর্ডিং তার নিজস্ব ঐতিহ্যকে ধারণ করে এখনও টিকে আছে।
আমার শৈশব কৈশোর এখানে কেটেছে। ছোট থেকে বড় হওয়ার যে সময়টা এখানে ছিলাম, পড়ালেখার পাশাপাশি খেলাধুলা বা অন্যান্য আড্ডাবাজি যাই করছি না, মোটামুটি আমাদের বিউটি বোর্ডিং কেন্দ্রিকই সবচেয়ে বেশি হয়েছে। কারণ আমার স্কুল ছিল পাশেই, বাসা আর স্কুলের মাঝখানে বিউটি বোর্ডিংটা ছিল, যেখানে আমরা স্কুলের ফাঁকে কিংবা বাসা থেকে স্কুলে যাওয়ার সময় আসার সময় আমরা এখানেই সবচেয়ে বেশি সময়টা কাটিয়েছি। এইখানে যে গুণীজনরা যারা ছিল, যারা কবি, সাহিত্যিক, শিল্পী এখানে যারা ছিল, তাদের সাথে তাদের সংস্পর্শে যখন আমরা এসেছি, প্রথম দিকে আমরা বুঝতেই পারি না আমরা কি শিখতেছি। আমরা যখন একটু বড় হয়েছি, যখন একটু বুঝতে শিখেছি, তখন আমাদের আমরা আইডেন্টিফাই করতে পারছি যে আসলে তারা কারা এবং তাদের তাদের মিনিমাম মূল্যায়নটা আসলে আমরা ওইভাবে করতে তখনও শিখিনি। তো এইখান থেকে আসলে আমরা যেই জিনিসটা শিখতে পারছি, আমরা আমি পার্সোনালি মনে করি সেটা হচ্ছে এইখানে কোনো কিছু না করে মায়ের কোলের থেকে যখন আমরা কিছু না জেনেও সরেও সরে শিখি, ঠিক তেমনি এইখান থেকে এই গুণী লোকের সাথে, গুণী লোকের সান্নিধ্যের থেকে আমরা অনেক কিছু জানতে পারছি।
একসময় বড় বড় কবিরা এখানে আসতো, তাদের বাসস্থান বলা যায় কিংবা তাদের আতুরঘর বলা যায়, এবং তাদের যাতায়াতের একটা আনন্দ ঘন পরিবেশের জন্য এখানে তারা আসতো এবং সেটি তারা দেখতে আসে মূলত। এই জিনিসটা এইভাবেই টিকে থাকুক, মাটি যতদিন থাকে এই বোর্ডিংও ততদিন থাকুক এবং এইভাবেই মানে বিশেষ করে শিক্ষিত সমাজ এখানে যাতায়াত করুক এবং তারা জানুক, দেখুক। তা আমি মনে করি আর কি, এটা সে ধরনের শক্ত পদক্ষেপ ছাড়া এটাকে টিকিয়ে রাখা অত্যন্ত একটা কঠিন ব্যাপার।
প্রিয় দর্শক, এবার বিদায় নেওয়ার পালা পুরান ঢাকার ঐতিহ্যবাহী বিউটি বোর্ডিং থেকে। আবারও দেখা হবে বাংলাদেশের কোনো ঐতিহ্যবাহী শহরে ঐতিহ্যের চালচিত্র নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।